Amber শপের super premium honey nuts, কোনো কেমিক্যাল নাই, কোনো ভেজাল নাই, টোটালি অর্গানিক ভাবে তৈরি super premium honey nuts. এটি আপনার স্বাস্থ্যের জন্য যেমন কার্যকর, আপনার ব্রেনের জন্য অত্যন্ত উপকারী। সুপার প্রিমিয়াম হানি নাটসটি চমৎকার অর্গানিক ফলমূল এবং বাদামের মিশ্রণ দিয়ে তৈরি। সাথে রয়েছে মাবরুম খেজুর, ফ্রেশ তিন ফল এবং একদম পিওর সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু দিয়ে তৈরি honey nuts. আপনারা নিজেদের জন্য, পরিবারের জন্য, ছোট ছোট্ট সোনামণিদের জন্য আজই অর্ডার করুন নির্দ্বিধায়, চোখ বন্ধ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি। এই যে ব্ল্যাক কিসমিস, পেস্তা, চীনা বাদাম, কাঠবাদাম, এই যে দেখছেন কাজু বাদাম, সাথে রয়েছে সুপার প্রিমিয়াম সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু।